আপনারা জানেন এখানে যে আবদুল্লাহ পীর সাহেবের মুকাম আছে রানীগ্রাম, আছে না এই মুকাম এখানে? আমি আমি চিনি না এখান। তো এই মুকামর পঁয়ত্রিশ বিঘা জায়গা হড়প করিয়া খেয়ে নিছে, আপনারা জানেন। এই কয়েকদিন আগে নির্বাচনী সভা আছিল আপনার আবদুল্লাহপুর, এখানে ফজলে আলম সিদ্দিকী যারা এই মামলা লড়ের, তাই যে পরিবারে মামলা লড়ে তারা মামলা একজনে এখানে দাঁড়াইয়া কইছে যে আমরার কাছে আদালতর কাগজ আছে, তাই পঁয়ত্রিশ বিঘা জায়গা হড়প করিয়া খাইছেন। তো তাই যদি আবদুল্লাহ রানীগ্রাম মুকামর পঁয়ত্রিশ বিঘা জায়গা হড়প করিয়া খাইন, এটা ওয়াকফ সম্পত্তি। তো ওয়াকফ সম্পত্তি যদি তাই হড়প করিয়া খাইন তাহলে কোন অধিকারে ওয়াকফ লইয়া মানুষের কাছে ভোট খুঁজেন? আজকের দিনও তাই যদি সভা তাই আপনারা প্রশ্ন করবা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাইয়া, যদি তাই এই সম্পত্তি যেটা খাইছেন এটা এখনো কইয়ার তাই ঘুরাইয়া দিলে কোয়া, আমরা সারা তান্ডে বিশ্বাস করবো, আবার তার প্রতি আমরা সমর্থন জানাইমু। পঁয়ত্রিশ বিঘা জায়গা ঘুরাইয়া মুকামর জায়গা তাই ঘুরাইয়া দিলে কোয়া যে ওয়াকফ সম্পত্তি আছে, এর বাদে তাই বুট খুঁজক কোয়া। এটা আমার চ্যালেঞ্জ রইল। তাই যদি সৎ হইয়া থাকেন তাহলে পঁয়ত্রিশ বিঘা জায়গা ঘুরাইয়া দিবা তাই, আর দিয়া আপনাদের কাছে আইবা বুট খুঁজাত যে আমি পঁয়ত্রিশ বিঘা জায়গা ঘুরাইয়া দিলাইছি, এখন আপনাদের বুট দেখুয়া। তো যারা ওয়াকফ সম্পত্তি জবরদখল করিয়া খা, তারার মুখ ওয়াকফ লইয়া খান্দন সাজে না, এটা আপনারা জানবা। এটা একটা মায়া কান্না, আপনার তোরে দুকা দেওয়া, ওয়াকফর জায়গা তুলে মুসলমান দুর্বল, এই দুর্বল জায়গাতে আঘাত করিয়া আপনাদের ভোট নেওয়া, আপনারা হুঁশিয়ার থাকবা। তো এখানে আরো।